Hello beauties, welcome to my new channel Lazybeauty. Let's introduce myself. এটা আমার সেকেন্ড চ্যানেল, আর এই চ্যানেলটিতে আমি শুধুমাত্র beauty কন্টেন্ট শেয়ার করব। আর আজকে আমি যে লুকটা ক্রিয়েট করেছি সেটা একদম perfect for day glam or soft night লুকের জন্য। তোমরা চাইলে এবার পুজোতেও কিন্তু এই লুকটা ক্রিয়েট করতে পারো। তো ফিরে আসা যাক পরিচয় পর্বে। আমি রতি, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলের কোচবিহার জেলায়, আর এখন বিয়ের পর আমি দিনহাটাতে থাকি। আমার আরও একটি চ্যানেল আছে যার নাম অভিরাত। তোমরা @avirat2122 দিয়ে সার্চ করলেই পেয়ে যাবে। ওটাতে ব্লগই বেশিরভাগ শেয়ার করা হয়। আর আমি একজন হাউসওয়াইফ, প্রফেশনাল makeup কোর্স করেছি, কিন্তু সেটা ঠিকমতো করছি না, বলতে পারো লেজিনেসের জন্য। আর এই কারণেই আমি আমার চ্যানেলটির নাম রেখেছি লেজি beauty, কারণ আমি খুবই অলস, মানে লেজি। আর এই চ্যানেলটিতে আমি শুধুমাত্র beauty রিলেটেড কন্টেন্টই শেয়ার করব, তাই দুটোকে মিলিয়ে লেজি beauty. তোমরা কি বলো, আমি কি চ্যানেলটির নাম ঠিক দিয়েছি? আমার পার্সোনালিটির সাথে এবং আমার কন্টেন্টের সাথে মিলিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কিন্তু হ্যাঁ, কথা দিচ্ছি, তোমরা যদি পাশে থাকো তাহলে কিন্তু আমি আমার লেজিনেস অবশ্যই কাটিয়ে উঠব আর নিয়মিত তোমাদের নতুন নতুন ভিডিও উপহার দেব। আমি তো এটাই আশা রাখছি যে তোমাদের সবাইকে আমি পাশে পাবো, আর তোমরা সবাই আমাকে এবং আমার ভিডিওগুলোকে অনেক অনেক ভালোবাসা দেবে। আমি step by step যেভাবে makeup করি রেগুলারলি, সেইভাবে কিন্তু আজকে তোমাদের সামনে করে দেখালাম। আর সাথে কখন কি করছি সেটাও কিন্তু আমি লিখে দিয়েছি। এরপরও তোমাদের যদি কারো প্রোডাক্ট ইনফরমেশন চাই তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু বলে দেবো কোনটা কি ইউজ করছি এবং কোনটা কি ব্র্যান্ডের। আজকের লুকটা এবং আই makeup টা আমি একদমই সিম্পল রেখেছি, যাতে তোমরা সবাই এই লুকটাকে ক্রিয়েট করতে পারো। এরকম খুব কম মানুষই আছো যারা হেভি I look এবং হেভি makeup ক্যারি করতে পারো, I mean gorgeous একটা লুক। কিন্তু এইসব টাইপের আই makeup তোমরা যে কেউই ট্রাই করতে পারবে এবং এটা কিন্তু ডে এবং নাইটে দুটোতেই ভালো লাগবে। আজকের করা এই লুকটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে ব্লু হার্ট কমেন্ট করে যেও, আর যদি ভালো না লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে সেটাও লিখে যেও। আশা করছি তোমরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।